শুধু একটা অনুরোধ করব, আজকে যেমন এসেছেন কুমড়েদা, ভোটের দিন একটু রেকর্ডেড থাকবে। কি মা বোনেরা, দিদিরা, পিসিরা, আপনারা সবাই উপস্থিত হবেন।
না ভাইরা, আপনারা একটু সামনের থেকে গেলে ওনারা পিছনে দেখতে পারেন। আমি বিশ্বাস করি না যে আপনারা কেউ সংখ্যালঘু বা সংখ্যাগুরু।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ক্যামেরা রয়েছে।
শৈলকুপার মানুষ, আমিও শৈলকুপার মানুষ, আমি এটাতে বিশ্বাস করি। আমাদের নৌকা এখানে পদ নাই, নৌকার কোনো প্রতীক নাই, দাড়িপাল্লা বা আর অন্য কয়েকটা প্রতীক আছে। সঙ্গত কারণে গত 17 মাসে শৈলকুপায় কোনো গ্রামে কাজে ডাঙ্কা হতে দেয়নি। সম্পর্কে একটা জনশ্রুতি আছে যে আপনারা নৌকায় ভোট দেন, এবার নৌকায় এরকম একটি ফ্যামিলি কার্ড ইস্যু করতে হবে। মাসে 2500 টাকা করে আপনাদের দেওয়া হবে ফ্যামিলি কার্ডের বিপরীতে। তিনি ভোট দিতে যাবেন, তাদেরকে এই বার্তাগুলো পৌঁছে দেবেন। আমরা শিক্ষার পরিবেশ বাড়িতে উঠেন, হাঁস মুরগি ছাড়েন, গরু ছাগল দেখেন।
সেই প্রার্থীদের বিভিন্ন কথা, প্রতিশ্রুতির কথা শুনছেন এবং ঝিনাইদহের ভোটাররা বলছেন যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় সংসদ নির্বাচনে আসলে ভোটার
আপনার এই ফ্যামিলি কার্ড যে গৃহিণী পাবেন, প্রত্যেকটা গৃহিণী কার্ডের বিপরীতে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে বিকাশে ধান ঝাড়েন, ধান উড়ান, ধান ভানেন। মানুষের আত্মচিৎকারে হাসপাতাল অঙ্গন ভারী হয়ে ওঠে। এরকম একটি অশান্ত শৈলকুপাকে আমরা শান্ত করেছি। মুক্ত রাখুন, হানাহানি মুক্ত রাখুন এই শৈলকুপাতে শিক্ষা। এই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শৈলকুপার প্রত্যন্ত অঞ্চলে, কারণ এই শৈলকুপাতে আমরা একটিও হামলা করে দমন পীড়নের দিকে নিতে চাইনি। শৈলকুপা আপনার বউ কি করে দেখবেন, ভদ্রলোকের মতো চোখ মুকাইতে একটা মিথ্যা কথা বলবে।
সভা শহর থেকে টাউন মুখর হয়ে উঠেছে।
উপলব্ধি করতে পারেন যে আপনি যদি না থাকেন ওই পরিবারে, বউ না থাকলে কি। আপনারা যেটা করতে পারবেন, আপনারা একটি কথা বলবো। আমাদের নেত্রী, বিএনপি নেতৃত্বের মানুষ, তাদের মধ্যে ছিলেন বাংলাদেশের নারী সমাজ। বলতে পারেন না বেগম খালেদা জিয়া একজন কৃষক নিরন্ন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার জোগাড় করে, নিজেই নিরন্ন নিজেই ক্ষুধার্ত থাকেন। এক বিঘা জমিতে।